সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর সবাইকে জানাই happy new year two thousand twenty four. সবাই খুব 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 ভালো কাটুক আর সবাই খুব মজা করো, এনজয় করো আজকের দিনটা। তো চলো আজকে এখন থেকে ভিডিও শুরু করলাম আমার এই সুন্দর বাগান দিয়ে। অন্যান্য দিন তো তোমাদেরকে আর ইন্ট্রোটা দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটুখানি ইন্ট্রো দিয়েই ভিডিওটা শুরু করি। আর ওইদিকে আমাদের কিন্তু রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে, কারণ আজকে ভাইয়ের বার্থডে, সাথে দিদির মেয়েকেও আজকে একটু আইবুড়ো ভাত খাওয়াবো। তো এই যে একজন ক্যামেরার সামনে আসার জন্য অস্থির হয়ে পড়েছে, তোমাদেরকে হ্যাপি new year বলবে।
হুম। সকলকে জানাই হ্যাপি new year. সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব খুব আনন্দ করে কাটান সারাটা বছর। আমাদের তরফ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তার আগে আমাদের প্রিপারেশনটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই।
বছরের প্রথম দিনটা বেশ সুন্দরভাবেই শুরু করেছি, আর তার জন্য মাছের যাত্রা দিয়ে আজকে দিন শুরু হয়েছে। তো সকাল সকাল বাজারে এসেছি, এসে দেখলাম যে বাজার খুব একটা ভারী নয়, হালকা বাজার। তো তার মধ্যে থেকে বেশ কিছু চিংড়ি আর কি নিলাম, আর পমফ্রেট নেওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বললাম বাজার আজ একটু হালকা, তাই একটু পাবদা নিলাম। তবে পাবদাগুলো বেশ ফ্রেশ ছিল, তো তাই মাকে ফোন করলাম। যেহেতু আজকে ভাইয়ের জন্মদিন আর সাথে দিদির মেয়েকেও আইবুড়ো ভাত খাওয়াবো, তো তার জন্য একটু আয়োজন তো করতেই হবে। আর দেখবে খাওয়াতে না সত্যি খুব ভালো লাগে, সাথে নিজের হাতে সব কিছু আয়োজন করে। মা থাকলে আমার রান্নার চাপটা এতটা থাকে না, তো মাই আর কি রান্নার দিকটা দেখে নেয়। তার জন্য ভাবলাম যে সুযোগ যখন রয়েছে তো চলো দুজনে মিলে একটু বাজার করে নিয়ে আসি। আর আমাদের ছোটো থেকে আর কি সবারই একটা ভ্রান্ত ধারণা যে বছরের প্রথম দিনটা ভালো গেলে নাকি সারা বছরটা ভালো যায়, কিন্তু তা একদমই না। বছরের প্রথম দিন থেকে আমরা সুন্দরভাবে বছরটাকে শুরু করি ঠিকই, তবে সারা বছরটা ভালো মন্দ মিলিয়েই কাটবে, কিন্তু একটু নতুনভাবে শুরু করতে সত্যি ভালো লাগে। কিন্তু এক একটা বছর পেরিয়ে যাওয়া মানে আমাদের জীবনের সময় ততই কমে আসছে, তাই না? তো তাই সুন্দরভাবে বাঁচতে হবে সারা জীবনটা আমাদেরকে ভালো মন্দ সব কিছু মিলিয়ে। তো এই যে এক কাকু আর কি মটরশুঁটি নিয়ে বসেছিল, একদম ফ্রেশ মটরশুঁটি। তো প্রয়োজন ছিল না, তবু আর কি নিলাম, কারণ এরকম মটরশুঁটি শীতের দুপুরে বসে বসে খেতে বেশ ভালো লাগে। তো সবাই যখন রয়েছি তাহলে বেশ মজা করে আর কি মটরশুঁটি দিয়ে মুড়ি খাওয়া যাবে। আর এদিকে টমেটো ছিল, বেশ দেশি টমেটো। আসলে কি বলতো, শীতের সবজির একটা আমেজই অন্যরকমের।
তারপরই সবজি মাছ কিনে এইদিকে মিষ্টির দোকানে এসেছি, কারণ বাড়িতে গিয়ে জলখাবারের ব্যবস্থা করতে হবে, তো তার মধ্যে একটা মিষ্টি না থাকলে কেমন লাগবে বলো। তো এখানে ওই প্যারা আর লাড্ডু টাইপের মিষ্টি বেশি ছিল, যার জন্য সেরকম একটা খুব একটা মিষ্টি নিইনি এখন। এখন জাস্ট মনোরঞ্জনটাই নিলাম। এই মনোরঞ্জন মিষ্টিটা না সত্যি মনোরঞ্জন করে দেয় একদম। তো এদিকে বাড়িতে এসে একটু চা বানাবো, তাই দুধটা গরম করে নিচ্ছি। আর মাছগুলো চলো এখন ধুয়ে নেব। বাহারি রান্নাবান্না, খাওয়া দাওয়া, এই নিয়ে আমাদের আজকের ফার্স্ট জানুয়ারিটা কাটবে। তো বেশ ভালো লাগছে, আর সবাই রয়েছে তো তাই অনেকটা আনন্দটা বেড়েও গেছে। তোমাদের কেমন কাটছে ফার্স্ট জানুয়ারি অবশ্যই কমেন্টে জানিও, আমার বেশ ভালো লাগে তোমাদের মনের কথা জানতে। তো এই যে দেখো প্রিপারেশন মোটামুটি ডান, মাছ আমার ধোয়া হয়ে গেছে। মা একটা মিক্সড ভেজের সব কিছু সবজি কেটে রেখেছে, সাথে হবে সাত রকমের ভাজা। তো এখানে ছয় রকমের ভাজাও কাটা রয়েছে, শাকটা কাটা হবে। আলুটা একটু বাড়ন্ত ছিল, যার জন্য আলুটা আর কি অল্প করেই মা পোস্তর কেটেছে, বাকিটা পরে কাটা হবে। আর এখানে অনেকটা টমেটো কাটা হয়েছে, কারণ চাটনিও একটু বানাতে হবে তার জন্যই। আর রয়েছে এদিকে পেঁয়াজ কাটা, তারপর এখানে মা একটা পেঁয়াজ রসুন আদা দিয়ে পেস্ট বানিয়েছে। তো এটা আর কি সমস্ত মোটামুটি রান্নাতেই দেওয়া যাবে, অসুবিধে নেই। আর এখানে রসুন আর আদাটা মা একটু কেটেও রেখেছে, কারণ আজকে তো শুধু এই সকলই রান্নাবান্না নয়, সাথে একটা স্পেশাল আইটেম মাটন হবে। তো মাটনের জন্য তো একটু পেঁয়াজ রসুন লাগবেই। তো আমি মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে দিলাম। মানে নুন মাখাতে গিয়ে দেখলাম যে নুনটা আর কি বাড়ন্ত, তার জন্য নুনটা আর তেলটা আমি কন্টেনারে ঢেলে নিলাম। আর তেলটা এরকম শেষই হয়ে গেছিলো, তো কয়েকদিন সাদা তেলের ভাজাভুজি খাওয়াই হয়নি, তাই আর রাখাও হয়নি। তো ভাবলাম যে চলো আজ তো একটুখানি লুচি হবে, অনেক দিন পরে লুচি খাবো। তো এই কয়েকটা দিন না বেশ খাওয়া দাওয়া হচ্ছে, তবে মন্দ লাগছে না। আর বছরের প্রথম দিনটা তো আমাদের সবারই একটু খাওয়া দাওয়া করতে বেশ ভালো লাগে, তাই না? তো এই যে মাছটাতে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। মানে মাছে যদি বেশ একটু আগের থেকে, মানে ওই আধ ঘন্টা এক ঘন্টা আগের থেকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করা যায়, মাছের মধ্যে না নুনটা ঢোকে, তো বেশ টেস্ট লাগে। মা এলে রান্নাবান্না তো মাই করে, তো ভাবলাম যে চলো মা যখন এখন বাথরুমে রয়েছে আমি একটু ঘুগনিটা বানাই, ব্রেকফাস্টটা অন্তত আমি রেডি করি, তারপরে মা তখন সব কিছু করবে। তো এইদিকে আমি অল্প একটু তেলেই আর কি আজকের ব্রেকফাস্টটা বানাবো। ব্রেকফাস্ট বলতে রাত্রে থেকে একটু কাবলি ছোলা ভিজিয়েছিলাম, আর সেটাকে কুকারে সিটি দিয়েছে মা একটু আলু দিয়ে, তো ওটারই আর কি ঘুগনি বানাবো। ভেবেছিলাম পনির দেবো, বাট দশটা অলরেডি বেজে গেছে, তো এত কিছু রান্নাবান্না রয়েছে আর পনিরের কথাটা না মাথার থেকে বেরিয়ে গেছে। তো এই যে সব কিছু মশলা একসাথে দিয়ে এখন আমি সুন্দর করে এটা ভেজে নেব।
তাহলে বেশ একটু মাখা মাখা হয়ে যাবে আর সুন্দর একটু গলে গেলে টেস্টও হয়। তবে মা করে একটু বেশ বাটাটা পুরো পেস্ট করে না, একটু গোটা গোটা থাকে না, ওটা বেশ ভালো লাগে। আর আমার হয় কি একদম পেস্ট হয়ে যায়। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিলাম আর জিরের গুঁড়ো দিলাম, আর অল্প একটু করে না কাশ্মীরি লঙ্কার গুঁড়োও আমি এর মধ্যে অ্যাড করব, কারণ ওই যে কালারটা আসবে তার জন্যই আর কি। তো ব্যাস এখন ঢেকে চেপে একটুখানি হতে থাক, ততক্ষণে চলো আমি এদিকে ময়দাটা রেডি করে ফেলি। তো আমি এখানে মোটামুটি পাঁচশো গ্রাম মতো ময়দা আর সাথে পাঁচশো গ্রাম মতোই আর কি যেটা আটা আমাদের রুটির সেটা আর কি দিয়েছি, কারণ মোটামুটি একটা আন্দাজ করে দিয়েছি আর কি এক কিলো মতো। আর এর মধ্যে আমি ময়মের জন্য দেব নুন, একটুখানি সাদা তেল আর সাথে অল্প করে চিনি আর কালো জিরেটাও দিয়েছিলাম। তো তারপর আর কি চলো একটু পরে ময়দাটা মাখবো। এদিকে এখন ঘুগনির মশলাটা রেডি হয়ে গেছে। তো এই যে দিয়ে দিলাম একদম সিদ্ধ ঘুগনিটা। এরপর একটু হতে থাক, একটু হলেই না এই ঘুগনিটাকে আমি কড়ার সরি কুকারের মধ্যে দিয়ে দেবো কড়ার থেকে। তাহলে মানে সবসময় ঘুগনিটা বেশ একটু মশলার সাথে মাখিয়ে নিয়ে তারপরে যদি আবারও কুকারে একটা সিটি দেওয়া যায় তো সেই ঘুগনিটা খেতে না সেই হয় পুরো, মানে দারুণ লাগে খেতে। তো তার জন্য এই যে একটু নাড়াচাড়া করে নিয়ে একে আবার কুকারে দিয়ে দেবো, একটা সিটি হলে দারুণ খেতে লাগে। তো এদিকে আমারও এখন ময়দাটা প্রায় মাখা হয়ে গেছে, আর দিদি আর আমি দুজনে মিলে একটু বেলে নেব আর মা ছেঁকে নেবে। সবাই মিলে হাতে হাতে করে নিলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আজকে অনেকগুলো রান্নাবান্নারও ব্যাপার রয়েছে। তো তাই দিদি এদিকে কাটাকুটিগুলো করেছে, সাথে করে ঘর গোছানোটাও দিদিই করেছে। তো দিদি হচ্ছে আমার ছোটোর থেকে বলতে গেলে সেকেন্ড মাদার, মানে দিদি আমাকে ছোটোর থেকে মানুষ করেছে, বড় করেছে। তো দিদির সাথে একটা আমার আলাদাই টান, দিদি দিদি নয় মানে মা মা ভাব একটা আর কি। তো দিদিরই মেয়ের বিয়ে আর সামনেই বিয়ে বাড়ি, মনের মধ্যে একটা আনন্দ তো কাজ করছেই বিশাল। আর সব সময় আর কি বাড়ির মধ্যে বিয়ের গল্প, কি হবে, কি পরবো, কি কিনবো, এই আর কি চলছেই চলছে। তো সবাই মিলে বেশ ভালোই কাটছে কয়েকটা দিন। তবে মনটা তখনই খারাপ লাগে যখনই ভাবি যে ওরা চলে যাবে, কিন্তু যেতে তো হবেই তাই না? কারণ সবারই নিজের নিজের সংসারে কাজ রয়েছে, তারপর সামনে বিয়েবাড়ি রয়েছে, তো সব কিছু মিলিয়ে বুঝতেও পারি, কিন্তু ওই যে ব্যাপারটা হয় না যে বুঝেও না বোঝা, সেরকমটা আর কি আমি।
তো চলো এদিকে খাবার রেডি করে নিয়েছি, সৃজনকে খেতে দিয়ে দিই, ওর খুব খিদে পেয়ে গেছে। আর আজকে ওর মামার বার্থডে বলে কথা, তো ওর তো ভীষণ আনন্দ হচ্ছে। মানে মামা ওর কাছে একটা ভীষণ মানে আদরের জিনিস আর কি, যা বলবে মামা তাই শুনবে। আর মামা দাদু দিদা এরা আসলে তো আর বকার কোনো সিন নেই, মানে মা বকতে পারবে না। তো এটা আর কি ওর একটা বিশাল ব্যাপার। তবে ও বড় হয়ে গেছে সত্যি, আস্তে আস্তে ছেলেটা বড় হয়ে যাচ্ছে। সৃজন দেখতে দেখতে চব্বিশ সাল পড়লো, মানে চব্বিশ সালের মে মাস এলে ওর সাত বছর বয়স হয়ে যাবে। মনে হচ্ছে এই কবে হলো যেন, এরকমই মনে হয় মায়েদের। তো এই যে বাবা এলো এইমাত্র, বাবা আর কি আসেনি কালকে, তো বাবাকে এখনও গ্রিটিংস কার্ড দিয়েছে, সবাইকে গ্রিটিংস কার্ড দিয়েছে, জনে জনে যে যেই নামে ওকে ডাকে তাকে সেই নামে কার্ড দিয়েছে। বাবাকে দিয়েছে সন্টা, বাবা ওকে সন্টা বলে ডাকে, মামা ওকে ভাগনা বলে, মা ওকে সোনা বলে, তো যে যেইটা বলে আর কি তাকে সেটা দিয়ে দিয়েছে কার্ড। এই কার্ড জিনিসটা আমাদের জীবন থেকে উঠে গেল, তাই না? আর আমরা যখন ছোট ছিলাম সত্যি কার্ডের কত বাহার ছিল, বেস্ট ফ্রেন্ড হলে তাকে দিতে হবে সব থেকে ভালো কার্ডটা, আর সব ফ্রেন্ডদেরকে কার্ড দিতে হবে। তো এই যে সৃজন দিয়েছে। আসলে এখনকার বাচ্চাদের একে অপরের সাথে আর কি মেশার যে ক্ষমতা সেটা চলে যাচ্ছে। আসলে বাবা মায়েরাও না একটু কেমনই হয়ে গেছে, বাচ্চার সাথে বাচ্চাকে মিশতে দিতে চায় না। তো এখন বাচ্চাদের বন্ধু বলতে আর কি বাবা মাই। তো তাই আমার ছেলেও আমাদেরকে কার্ড দিয়েছে। তবে অনেক দোকান ঘুরে আর কি একটা দোকানেই আমরা কার্ড কালেক্ট করতে পেরেছি ওকে দেখাবো বলে, কারণ এই জিনিসগুলো দেখানোটাই আর কি চলে যাচ্ছে, তো তার জন্যই। তো এই যে বাবা নিয়ে চলে এসেছে মাটন, আর মাটনটা আমি এখন বেলকানিতে ধুয়ে নিলাম, কারণ রান্নাঘরে এখন পুরো যুদ্ধ চলছে, দক্ষযজ্ঞ শুরু হয়ে গেছে মায়ের। সকালে তো মিষ্টির দোকানে গেলাম, তো দেখলাম যে সেরকমের আর কি মিষ্টি নেই, তার জন্য আবারও মিষ্টির দোকানে ভৈরব স্থানে এসেছিলাম। আর ওখান থেকে বেশ কিছু মিষ্টি নিলাম, দুপুরবেলাতে আর কি ওদেরকে দেব। সাথে একটু ফুলের দোকানে এসেছিলাম ফুল কেনার জন্য, তো নিয়ে নিয়েছি আমাদের ফার্স্ট জানুয়ারির জন্য একটুখানি ফুল, ঘরটা সাজাবো বলে।
তো চলো মোটামুটি সব কেনাকাটা কমপ্লিট। দেখছি ট্রেন যাচ্ছে, তো ভাবলাম ভৈরবস্থানের মোড়টা একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে ভৈরবস্থানের কালী মন্দির, আর দেখো লাইন পুজো দেওয়ার। বছরটা সবাই বিভিন্ন রকমভাবে শুরু করতে চায়। আমরা যেরকম বাড়িতে আনন্দ করছি, কেউ ভগবানের দর্শন দিয়ে, কেউ আবার পিকনিক করছে, এই আর কি। তো এই যে জাস্ট চকলেট আর চিপস, এই দুটোই বাকি আছে। তো এটা হচ্ছে ভৈরবস্থানের খুব বড় একটা দোকান। তবে দোকানটা দেখে তোমার বড় লাগবে না, কিন্তু দোকানের কালেকশন মানে কি নেই দোকানটায়, এভরিথিং। তো তার জন্য এখান থেকে ছেলের যাবতীয় যা টিফিন বলো বা টুকটাক খাবারগুলো, এগুলো সব এখান থেকে কালেক্ট করি আমরা। তো তাই এখান থেকে বেশ কিছু চকলেটস আর সাথে চিপস এগুলো নিয়ে নিয়েছি। এসে দেখি বাবা এদিকে মাটন বসাচ্ছে। মাটনের মধ্যে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়েছে, পেঁয়াজ, হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সাথে পেঁয়াজ রসুন আদার পেস্টও দিয়েছে, তেলও দিয়ে দিয়েছে, সব কিছু। কারণ আমার একটু সমস্যা আছে আর কি বলতে, আমার ওভেনটা তো তিনটে, কিন্তু একটা ওভেন একদমই আঁচ নেই, তো ওই ওভেনটার জন্য একটু প্রবলেম হচ্ছে। যদি ওটা থাকতো তাহলে তো রান্নার কোনো ব্যাপারই ছিল না। তো তাই আর কি মা দুটোতেই মোটামুটি সব কিছু কমপ্লিট করেছে। আর এখন মোটামুটি বাজে হচ্ছে একটা, তো এখন এদিকে আর কি মাটনটা শুধুমাত্র হবে। কালকে একটা বিপদ হয়েছে বলতে ওর একটু হাতে লেগে গেছে, যার জন্য আমাকে সব জায়গাটা যেতে হচ্ছে, স্কুটিটা চালিয়ে নিয়ে যাচ্ছি। তো তার জন্যই আর কি ও একা যেতে পারছে না কোনো জায়গা, না হলে হয়তো আমি ওইদিকে একটু হেল্প করতে পারতাম। তবে ইন্ডাকশানটা বের করেছি, কিন্তু ইন্ডাকশানটা সেরকম কোনো কাজ হচ্ছে না, কারণ রাখার জায়গার বড্ড অভাব গো। তো এদিকে দেখো মা একটা সবজি আর কি মোটামুটি রেডি করে ফেলেছে, জাস্ট একটুখানি ছকবে পেঁয়াজ রসুন দিয়ে, আর ভাজা তো সব কিছুই ডান। আরও রান্নাবান্না করেছে, বাট কোথায় যে মা রেখেছে আমি আর খুঁজে পেলাম না। তো এদিকে চিংড়িটা এখন রেডি হচ্ছে, আর পমফ্রেটটা হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো দুটো মাছই আর কি আগেই ভেজে নিয়েছে মা, সরি পমফ্রেট বললাম, পাবদাটা।
এই মাত্র স্নান হলো, এখন মানে দুটো কুড়ি মনে হয় বাজছে। তো চলো একবার তোমাদেরকে মেনুগুলো দেখিয়ে দিই, তারপর আমি রেডি করে নেবো, আর রেডি করার পরে তোমাদেরকে আবারও দেখাবো। একে একে শুরু করি। তো এই যে এখানে রয়েছে ভাজা অনেক রকমের, বেগুন ভাজা, কাঁচা কলা ভাজা, মূলো ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, শাক ভাজা, টোটাল আর কি সাত রকমের ভাজা রয়েছে। আর তার তলায় তো ভাত রয়েছে, এটা দেখানোর প্রশ্ন নাই। আর এখানে মা একটা সবজি বানিয়েছে, ছ্যাঁচড়া।
এই যে সব কিছু সবজি দিয়ে ছেঁচড়া, আর এখানে রয়েছে পোস্ত, এটা তো আমাদের থাকবেই মেনুতে অলওয়েজ। আর এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, ওয়াও। সাথে এখানে রয়েছে চিংড়ি মাছের কষা আর কি, মশলা চিংড়ি যেটা, তো একদম বড় বড় পিসের গলদা চিংড়ি ছিল, তোমরা দেখেছো, কিনলাম আর কি। আর এখানে রয়েছে চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু। সাথে এখানে বানিয়েছে পায়েস, যেহেতু ভাইয়ের জন্মদিন আছে তো তার জন্যই এই যে এখানে রয়েছে পায়েস। আর এই যে চিনি টিনি রেডি করে রেখেছে মা, মনে হয় এখনও পায়েসে চিনি দেয়নি। তো চলো আমি ঝটপট করে খাবারগুলো দিয়ে দিই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে মন রেডি।
তো এইদিকে থালা রেডি হয়ে গেছে, আঠেরো পদ রয়েছে। তবে একটা ঘটনা আর কি খুব হাসির, তোমাদের শুনলে আর কি হাসি পাবে, যেটা হচ্ছে সৃজনকে ওইভাবে সাজিয়ে দিতে হচ্ছে জানো, যার জন্য সেভাবে যে রেখে ছবি তুলবো সেটা পারিনি। মানে চকলেটও বলছে আমাকে সাজিয়ে দাও, এমন আর কি করছে, সবাই হাসছে, হাসাহাসি করছে। মানে ও খেতে পারবে না কিন্তু সবই নেবে, মূলও নেবে, শসাও নেবে, এমনকি এক টুকরো লেবুও নিয়েছে, কিন্তু খেতে পারেনি। তো বাচ্চাদের এগুলো হয় টুকটাক, আর সেগুলোকে আর কি একটু এনজয় করি আমরাও। তবে হ্যাঁ, সেই তাড়াহুড়োর টাইমটাতে একটু রাগও লাগছিল, কিন্তু ওই যে বছরের প্রথম দিন তো বাচ্চাকে কিছু না বলাটাই ভালো। তো এইদিকে কনে আমাদের ফটো তুলতেই ব্যস্ত, এত যে খাবার, তো মানে খাওয়ার আগে সব ফটো তুলে নিল, আর এদিকে বার্থডে বয়ও। তো যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই কাটলো দিনটা। আর আশা করছি ভবিষ্যতে ওর সারাটা জীবন খুব ভালো কাটুক, এই কামনায় রাখি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করব। তোমাদের সাথে দেখা হবে আবারও কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই এই বছরটা তোমরা খুব ভালোভাবে কাটাও, খুব আনন্দ করে কাটাও, মজা করে কাটাও। আর কমেন্টে জানাতে ভুলবে না ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো আজকের মতো এখানে, টাটা, বাই বাই।